আসসালামু আলাইকুম, আমি লাউ ডালের রেসিপি নিয়ে চলে আসছি। এক কাপ ডালকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি। রসুন বাটা দিয়েছি এক চা চামচ, পেঁয়াজ বাটা দুই চা চামচ, কড়াইয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি দিয়েছি এবং জিরা ফোড়ন দিয়ে এখন আমি লাউটাকে রান্না করব। আমি পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা এক চা চামচ ভালো করে আমি এখন তেলে কষিয়ে নিব। কিছুটা পানি দিয়ে দিলাম। এখন আমি এক চা চামচ হলুদ, হাফ চা চামচ মরিচ, ধনে দুই চা চামচ দিয়ে মশলাটাকে কষিয়ে আমি ডালটাকে পাঁচ মিনিট কষিয়ে নেব। দুটো তেজপাতা দিয়ে দিলাম, কভার করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন আমি লাউটা দিয়ে দিব। লাউটা কিছুক্ষণ কষানোর পরে হয়ে গেলে, যখন মোটামুটি হয়ে যাবে, দেখবেন লাউটাতে অনেক পানি ছেড়ে দিবে কভার করে রান্না করলে। তারপরে আমি ধনে পাতা এবং কাঁচামরিচ দিয়ে লাউটাকে আমি নামিয়ে ফেলবো। এই যে হয়ে গেল আমার লাউ ডাল, দেখুন কত মজাদার হয়েছে, ঠিক গ্রাম্য পদ্ধতিতে রান্না করেছি। ধন্যবাদ।